Hello my dear friends, কেমন আছো সবাই? I hope ঈশ্বরের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সবাই খুব ভালো থাকবে, এটাই কামনা করি ঈশ্বরের কাছে। Welcome to my another blog. আর আজকের ব্লগটাতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে সৌম্যর জন্মদিনটা এবছর কীভাবে সেলিব্রেট করেছিলাম এবং তাও আবার অ্যানুয়াল পরীক্ষা শুরু হলো সেই দিন থেকে। এবার অ্যানুয়াল পরীক্ষা শুরু হলো বলে একদম একটুও জন্মদিন সেলিব্রেট করবো না বাচ্চার, এটা হয় নাকি? একটা স্পেশাল দিনের জন্য তো ওরা ওয়েট করে থাকে, তাই না? তো আমি কিভাবে এবছর সৌম্যর জন্মদিনটা সেলিব্রেট করলাম, চলো এই পাঁচ মিনিটের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করি। তো সৌম্যর জন্মদিন নিয়ে প্রথমেই সকাল সকাল মা অল্প রকম পাঁচ রকম ভাজাভাজি করে দিল। মা খাওয়া দাওয়া করে দেখো পরীক্ষা দিতে যাচ্ছে। পরীক্ষা দিতে যাওয়ার আগে আবার বোর্ডটা ভেঙে গেল হঠাৎ করে, তো বোর্ড কিনে দিলাম, বোর্ড কিনে পুলকারে তুলে দিলাম। এইবার বাবু ম্যাথামেটিক্স পরীক্ষা দিতে যাচ্ছেন। আমি ঠাকুরের কাছে প্রে করলাম যে ঠাকুর সৌম্যর এক্সাম যাতে খুব ভালো হয়, আর সবথেকে বড় কথা সৌম্য যাতে খুব ভালো মানুষ হতে পারে, খুব ভালো হতে পারে, বড় হয়ে অনেক বড় মানুষ হতে পারে, অনেক মানুষের উপকারও যাতে করতে পারে। তারপরে চলে গেলাম জন্মদিনের বাজার করতে। তো জন্মদিনের বাজার টাজার সমস্ত কিছু হচ্ছে, দেখো এত কিছু যে করতে পারছি একার হাতে, সবটাই কিন্তু এই স্কুটিটার জন্য। তো এই স্কুটিটাতে করেই কিন্তু কয়েকটা ভালো কাজও করে নিলাম। এইরকম ঘুরে ঘুরে কয়েকটা দাদুকে কমলালেবু দিলাম, বা যাকে ছোট ছোট বাচ্চাদের জন্য কিছু কিনেছিলাম সেগুলোকে দিলাম। তারপরে বাড়ি এসে মায়ের কাছে এলাম মায়ের পুজো করতে। তো মায়ের পুজো স্পেশাল স্পেশাল দিনগুলোতে মায়ের পুজো করতে আমি মায়ের ঘরে যাই। তো বাকি দিনগুলো কিন্তু আমার মাই পুজো করে থাকেন। আর যেসব দিনগুলো স্পেশাল হয় বা কোনো পুজো হয় তখন আমি মায়ের কাছে পুজো করতে যাই। আর বাকি দিন প্রত্যেক দিনই আমি হনুমান চালিসা পাঠ করি, কিন্তু প্রতিদিন মা পুজোর ঘরে মাই কিন্তু পুজো দেয়। কিন্তু আজকে আমার সৌম্যর জন্মদিন বলে কথা, আর আমিও তো একটা মা, আমারও তো অনেক দায়িত্ব আছে, সেগুলো অবশ্যই পালন করতে হয়। তো সৌম্যর জন্মদিনে আমি সৌম্যর জন্য গিয়ে মায়ের কাছে পুজো দিলাম। আর আমাদের বাড়িতে না এখন মাটন হয় না জানো তো, কারণ সৌম্য মাটন খাওয়া ছেড়ে দিয়েছে, আর সেই কারণে বাড়িতে না আর মাটন আনি না। কিন্তু আজকে আমার খুব ইচ্ছা হলো যে মা আমি অল্প একটু মাটন আনি, তো একটুখানি মাটন আমাকে রান্না করে দিও, আমি একটুখানি খাবো। তো মা মাটন রান্না করলো। আমার মা মাটন ভীষণ ভালো রান্না করে, মানে আমার মায়ের হাতের মাটন যদি তোমাদের কোনোদিন খাওয়ানোর সুযোগ পাই তো নিশ্চয়ই খাওয়াবো। ভীষণ ভালো রান্না করে আমার মা মাটন। তো মাটন রান্না করেছিল, আমি তো বেশ সুন্দর করে খেলাম। তারপরে সৌম্য পরীক্ষা, ততক্ষণে আমার কাজকর্ম কমপ্লিট হওয়ার পরে সৌম্য পরীক্ষা দিয়ে চলে এলো। বললো মা আমার পরীক্ষাটা ভালো হয়েছে। আমি বলছি, ঠিক আছে দেখা যাবে রেজাল্টে দেখবো। তো যাই হোক, এইবার দেখো আমি ও সৌম্যকে একটা ঘড়ি গিফট করেছিলাম, ব্যাস এসেই গিফট নিয়ে পড়লো। তারপরে এবার বিকেলে পড়তে যেতে হবে তো ম্যামের ব্যাচে, তো ম্যামের ব্যাচে পড়তে যাওয়ার জন্য রেডি হয়ে গেল। আর ম্যামের ওখানকার বাচ্চাদের জন্য বলেছিলাম না কিছু কিছু জিনিস কিনে এনেছিলাম আমি, তো কেক টেক আমি বাড়িতে কাটার মানে আমি বাড়ি ম্যামের কাছেই পাঠিয়ে দিয়েছিলাম, কারণ ম্যাম কিন্তু প্রত্যেকটা বাচ্চার মা, প্রাঞ্জলি ম্যাম, মানে ম্যাম কম মা বেশি। তো প্রত্যেকটা ম্যাডামই যদি এরকম হয়, সত্যি মায়েদের মানে বাচ্চাদের মায়েদের আর কোনো টেনশান থাকে না। তো দেখো ব্যাচের মধ্যে কত সুন্দরভাবে সৌম্যর জন্মদিন সেলিব্রেট মানে সেলিব্রেশন হচ্ছে। সৌম্য আমি একটা কেক পাঠিয়ে দিয়েছিলাম, আবার ম্যাম আবার ভালোবেসে একটা নিজের হাতে কেক বানিয়ে রেখেছিলেন। এই বাচ্চারা মিলে সবাই আনন্দ করলো, ওরা একসাথে একটু পায়েস কেক মিষ্টি একটু খাওয়া দাওয়া করলো। এইভাবেই কিন্তু সৌম্যর জন্মদিনটা খুব সুন্দরভাবে মানে একবার বাড়িতে একবার টিউশনের ব্যাচে, তার মধ্যে পরীক্ষাও দেওয়া হলো, এইভাবেই কিন্তু বাচ্চাটা আনন্দ করলো এবং সবাইকে নিয়েই কিন্তু আনন্দটা হয়ে গেল। তারপরে ম্যামের ব্যাচ থেকে যখন ও পড়ে বেরোলো, আমি বললাম, আমি দেখলাম যে সামনেই কিন্তু কালী পুজো হচ্ছিলো আর সেখানে ভোগ দেওয়া হচ্ছিলো। তো আমি সৌম্যকে বললাম চলো ভালোই হলো আজকে তোমার জন্মদিনের দিন, চলো মা কালীর কাছে যাই, ঠাকুরের ভোগও পাবো। তো জন্মদিন সেলিব্রেশনের পরেই কিন্তু আমরা চলে গেছিলাম মায়ের ভোগ খেতে। তো চলো পরে সেটা দেখাচ্ছি ক্লিপিংয়ে। আর এখানে কিন্তু সৌম্যর প্রাঞ্জলি ম্যামের কথা বলি, ভীষণ ভালো মানুষ, মানে টিচার তো অবশ্যই ভালোই হয়, কিন্তু প্রাঞ্জলি ম্যামের মধ্যে কিছু স্পেশালিটি তো আছেই। তো ভীষণ ভীষণ ভালো মানুষ, ভীষণ। আর ওনার কাছে তোমরাও যদি নিজেদের বাচ্চাকে দিতে পারো মানে নিশ্চিন্ত থাকবে, এইটুকু আমি শিওর হতে পারি। মানে ভীষণ কেয়ারিং প্রতিটা বাচ্চার, শুধুমাত্র পড়াশোনার ক্ষেত্রে বলবো না, ওদের মানে ভালো মানুষ হওয়ার জন্য ভালো মানুষের কাছে পাঠানোটাও খুব দরকার। তো প্রাঞ্জলি ম্যাম হচ্ছে সেই রকমই একজন মানুষ। তো আমি তো ম্যামের কথা বলতে বলতে বেশ অনেকটাই বলে ফেলি। যাই হোক, দেখো আমি বললাম না যে আমাদের এখানে পুজো হচ্ছিলো, তো আমি কিন্তু যেখানেই পুজো হয় না, আমি ভোগের যেখানেই দেখি ভোগ দিচ্ছে আমি কিন্তু লাইনে দাঁড়িয়ে পড়ি এবং আমার সৌম্যকেও ওরকমই অভ্যাস করিয়ে দিয়েছি। তো লুচি আলুর দম পায়েস দিল, আর তার সাথে পরের দিনকে এখানে খিচুড়িও দিয়েছে, আমরা খিচুড়ি ভোগও খেয়েছি, সেটা আমি পরে তোমাদের সাথে শেয়ার করব। ব্যাস প্রসাদ খেয়ে বাড়ি আস এসে দেখি সৌম্যর বাবা একটা কেক এনেছে সৌম্যর জন্য। তো বাড়িতে ঘরোয়াভাবে একটা কেক কাটা হলো। আমরা সৌম্য আমরা এই ঘরের কয়েকজন মিলে সৌম্যর জন্মদিনের কেকটা সৌম্য কাটলো, তারপরে আমরা সবাই মিলে কেক শেয়ার করে খেয়ে দিয়ে এইভাবেই কিন্তু জন্মদিনটা সেলিব্রেট করলাম। তো ব্লগ ভিডিওটা কেমন লাগলো সারা